দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ চুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চড়িল তা হাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছো চুপরাও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল বাষ্প শকট দেশ ছে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা কুলি খুলে দেখো প্রতিতে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কণা জানে ওই পথ ওই জাহাজ অট্টালিকার মানে আসিতেছে দিন দিনে দিনে শুধিতে হইবে বেরিন হাতুড়ি শাবল গাঁতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথেরই দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যতীর্থ পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারই দেবতা বলিব সে ভরসা আজ বিছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতার এই ধরনের তরণীর হাল রবে তারাদের বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথ চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের আজ হৃদয়ের চং ধরা চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঠকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ছড়ে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি এক দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হ্যাথা একের অসম্মান নিছিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার রাজি মহা উত্থান উর্ধ্বে হাসিচ্ছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নমস্কার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হয়ে থাকবেন ধন্যবাদ